ফকির যদি ভিক্ষা চাওয়ার সময় একটি কথা বলে ফেলে এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনি ফকিরকে কখনোই খালি হাতে ফেরত দিবেন না যদি তারা ভিক্ষা চাওয়ার সময় কথাটা কোনোভাবে বলে ফেলে আপনি তাকে অবশ্যই কিছু দিবেন যদি আপনার সামর্থ্য থাকে তাকে না দিয়ে আপনি কখনো বিরত থাকবেন না কারণ বিশ্বনী বলেছেন যদি কোনো ভিক্ষু কোনো সাইলকারী কোনো ব্যক্তির কাছে এই কথাটা বলে ভিক্ষা চায় আর যদি সে ভিক্ষা না দেয় তাহলে আল্লাহ পাকে লানত পড়বে ওই লোকের উপরে ও না দেওয়ার কারণে তার উপর লানত পড়বে সে গুনাগার হবে সে পাপি হবে এজন্য এই বিষয়টা আমাকে জানতে হবে কারণ আমরা রাস্তাঘাটে বের হলেই আমাদের পাশে আশেপাশে চতুর্দিকে কিন্তু ফকির মিসকিন সব সময় আমাদের পাশে আসে আমাদের কাছে ডাকে এবং আমাদের কাছে চায় আমাদের কাছে চাওয়ার সময় এই কথাটা অনেক ফকিরা আমাদের কাছে বলে ফেলে আমরা অনেক মানুষ আছি তাদেরকে দেই না বরং দেই না তো অনেক মানুষ আসে তাদেরকে এতটা কষ্ট দিয়ে কথা বলে যে কষ্ট পাওয়ার পরে অনেক ফকির আছে যারা প্রকৃতপক্ষেই অভাবী যারা খুব কষ্টে পড়ে দুঃখে পড়ে আসছে মানুষের কাছে হাত পাচ্ছে এদের কাছে যখন কোন মানুষ গালমন্দ করে কোনো কথা বলে তারা দু চোখ দিয়ে শুধু পানি দেয় কিছু করতে পারে না আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা প্রকৃতপক্ষেই পেটের দায় তারা ভিক্ষা করে অনেক মানুষ আছে যারা এটাকে বিজনেস করে নিয়েছে যারা স্বভাবগত ভাবেই দশ বছর বিশ বছর ধরে সুস্থ সবল মানুষ কিন্তু তারা এই ভিক্ষা বৃত্তির উপরেই তারা চলতেছে তাদের উদ্দেশ্য আজীবন আমি ভিক্ষা করি খাবো আমার সংসারটা চালাবো অনেক মানুষ আছেন এমন যারা ভিক্ষা করে যাদের বাড়ি ঘর অনেক বেশি যারা ঢাকা ফ্ল্যাট কিনেছেন যারা গ্রামে অনেক বড় বড় বাড়ি করেছেন যাদের অনেক রকম অন্য অনেক উন্নতি তারা করে ফেলেছেন কিন্তু তারা তারপরেও তারা কোনো ব্যবসা করছেন না বা কোনো কাজ করতেছেন না বা নিজের পায়ে দাঁড়ানোর চিন্তা করতেছেন না ভাবতেছেন যে এইভাবেই আমার জীবনটা কাটাবো এমন কোনো ব্যক্তি যদি চায় তাহলে আপনি তাকে না দিয়ে যদি বোঝাইতে পারেন সেই বিষয়টা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু প্রকৃতপক্ষে যারা অভাবে দুঃখী এরা যখন আপনার কাছে চাইবে আর এই কথাটা বলবে সেই কথাটা কি আল্লাহ রাসুল সাল আলী বলছেন যে ব্যক্তি তোমার কাছে ভিক্ষা চাইবে রস্তে বলবে যে আল্লাহ রস্তে আমাকে কিছু দান করেন তখন তুমি ওই ব্যক্তিকে ফেরত দিবে না কারণ যেই ব্যক্তি আল্লাহর রস্তে কোনো কিছু কোনো মানুষের কাছে চায় ওই ব্যক্তির উপরেও লানত আর যেই ব্যক্তি ওই ব্যক্তিকে ফেরত দেয় সেই ব্যক্তির উপরে লানত মানে রস্তে কোনো কিছু কখনো কারোর কাছে চাওয়া যাবে না আল্লাহকে কেন আমি সামনে দাঁড় করাচ্ছি আল্লাহকে কেন আমি সামনে দাঁড় করাচ্ছি আল্লাহকে দোহাই দিয়ে কেন আমি ভিক্ষা করব আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তির উপরে আল্লাহ লানত আর আল্লাহর জন্য চাওয়ার পরেও যদি কেউ না দেয় তাহলে তার উপরেও লানত এজন্য মোফাসিন کرامরা বলেন যদি কোনো মানুষ তোমার কাছে আল্লাহর রাস্তায় কোনো কিছু চায় তাহলে তুমি তাকে দিবে দেওয়ার পরে আরেকটা কাজ করবে তাকে তুমি সুন্দরভাবে বোঝাবে দেখো তুমি যে আল্লাহকে দাঁড় করালে আল্লাহর হস্তে কোনো কিছু চাইলে এইভাবে চাওয়াটা তোমার মোটেও ঠিক নয় তুমি আল্লাহর না চেয়ে তুমি চাও আমরা থাকলে তোমাকে দান কেন তুমি আল্লাহর হস্তে চাচ্ছ কারণ এই আল্লাহ আল্লাহ পাক তোমার উপরে লালত দিচ্ছে এই জন্য তুমি আল্লাহর রস্তে না চেয়ে তুমি নিজের জন্য চাও যে আমার দুই টাকা দরকার দশ টাকা দরকার পাঁচ টাকা দরকার এটা আমাকে দেন অনেক মানুষ আছে আমি এই বিষয়গুলো না আমরা অনেক মানুষ আছি যারা এই বিষয়গুলো না জানার কারণে আমরা আল্লাহর কাছে চাচ্ছি